আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন বান্দারা মিথ্যা সাক্ষী দেয়? রহমানের কোন বান্দারা মিথ্যা সাক্ষী দেয়? কোন বান্দারা জিনা ব্যভিচার করে? কোন বান্দারা অপচয় করে এবং ক্রস ফায়ার করে? কোরআনের দৃষ্টিতে 25 নম্বর সূরা আল ফুরকানের 63 থেকে 72 এই আয়াতগুলি আমরা দেখে নেব। এখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বিশেষ বান্দাদের পরিচয় হলো তারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং যখন কোনো অজ্ঞ ব্যক্তিরা আসে তখন তাদেরকে সালাম বলে দেয়, তাদের সাথে তর্ক করে না। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, তারা রাত অতিবাহিত করে তাদের প্রতিপালকের উদ্দেশ্যে সিজদা করে এবং কিয়াম করে। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা, এবং তারা বলে, হে আমাদের প্রতিপালক, আমাদের থেকে জাহান্নামের শাস্তি একটু দূরে করে দিন, কারণ জাহান্নামের শাস্তি খুবই গরম। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, নিশ্চয় সেটা অস্থায়ী ও স্থায়ী আবাস হিসাবে নিকৃষ্ট। সেখানে অল্প দিনের জন্য যাওয়া হোক আর চিরকালের জন্য যাওয়া হোক। আল্লাহ বলছেন যে সেখানে যারা একবার চলে গেছে আর বেরোনোর কোনো ক্ষমতা অন্তত তাদের নেই। ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, এবং যখন তারা ব্যয় করে তখন অপব্যয় করে না, কার্পণ্যও করে না, বরং তাদের যা আছে তারা এই দুইয়ের মাঝখানে খরচ করে, না বেশি না কম। ওয়াল্লাযীনা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এবং তারা আল্লাহ তাআলার সাথে কাউকে ইলাহ হিসেবে ডাকে না, আর যাদেরকে হত্যা করতে নিষেধ করা হয়েছে যথার্থ কারণ ব্যতি রেখে অন্য কাউকে তারা হত্যা করে না, না ক্রস ফায়ারে মারে, না হত্যা করে, না খুন করে। এবং তারা কখন কোনোদিন জেনা করে না। যে এগুলি করে সে শাস্তি ভোগ করবে, তাতে কোনো সন্দেহ নেই। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। কিয়ামতের দিন তাদের শাস্তি হবে দ্বিগুণ এবং সেখানে সে চিরস্থায়ী হবে হীন অবস্থাতে। আপনি কাউকে মিথ্যা সাক্ষী দিবেন এবং ক্রস ফায়ারে মারবেন এবং জিনা ব্যভিচার করবেন, কিয়ামতের দিন শাস্তি থেকে বাঁচার কোনো উপায় নেই। তারপরে আল্লাহ বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। তারা নয় যারা তওবা করবে, ঈমান আনবে, সৎকর্ম করবে, আল্লাহ তাদের পাপকে পরিবর্তন করে দিবেন পুণ্যের দ্বারা। আল্লাহ ক্ষমাশীল পরম দয়াময়। কারণ এই লোকগুলি কোনোদিন মূলত কাউকে মারবে না, হত্যা করবে না, মিথ্যা সাক্ষী দিবে না এবং জিনা ব্যভিচার করবে না। ওমান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। যে ব্যক্তি তাওবা করে ও সৎকর্ম করে সে সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার অভিমুখী হয়। আল্লাহ তাআলার অভিমুখী বান্দারা কি কখনো এইসব কাজগুলি করতে পারে? আল্লাহ তাআলার বিশেষ বান্দা যারা, তারা কোনোদিন জেনা, ব্যভিচার, অপচয়, ক্রস ফায়ার, মিথ্যা সাক্ষী এগুলি কখনো দিতেই পারে না, করতেই পারে না। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল-লাগবি মাররু কিরামা। এবং যারা মিথ্যা সাক্ষ্য দেয় না এবং অসার ক্রিয়াকলাপের সম্মুখীন তারা হয় না, তারা সবসময় স্বীয় মর্যাদার সাথে সবসময় সেগুলি পরিহার করে চলে। এই হচ্ছে রহমানের বিশেষ বান্দা। এই রহমানের বিশেষ বান্দারা অন্তত এই কাজগুলি করে না। আপনি আমি আসুন আমরা সবাই রহমানের বিশেষ বান্দা হই, মিথ্যা সাক্ষী থেকে পরিহার করি, দূরে থাকি এবং জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকি, অপচয় করা থেকে বেঁচে থাকি, মানুষকে মারা থেকে বেঁচে থাকি, খুন করা হোক, মানুষকে হত্যা করা হোক, ক্রস ফায়ারে মারা হোক, এগুলি থেকে আসুন আমরা একটু নিজেদেরকে বেঁচে চলি। কারণ আমাদের সামনে ভয়ানক একটি দিন আসছে, যে দিনটি কেউ কারোর কোনো কাজে আসবে না, একমাত্র নিজের নেক আমল ব্যতীত। যদি আপনার আমার নেক আমল, আপনার আমার চরিত্র ঠিক না থাকে, তাহলে সেদিন আমরা ফেঁসে যাব। আল্লাহ আমাদের সবাইকে সেই ভয়ানক দিন থেকে, সেই দিনের অনিষ্ট থেকে বাঁচান এবং আমরা সবাই যেন দুনিয়াতে মিথ্যা সাক্ষী না দিই, জিনা ব্যভিচার না করি, অপচয় না করি এবং কাউকে যেন খুন না করি।